হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এই যে আমরা সব এখন রেডি হয়েছি, সবাই ঘুরতে যাচ্ছি। আর আজকে এখন সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আর কোথায় ঘুরতে যাচ্ছি চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এই যে তিতলি আর এই যে প্রিয়াঙ্কা, আমরা সব এখন বেরোচ্ছি, চাবি লাগাচ্ছে। আর এই যে আমাদের গাড়িও চলে এসছে, চলো দাও। আমরা সবাই এখন গাড়িতে বসে পড়েছি।
তোমার ফোন পাঞ্জু ফোন করেছিল।
চলো আমরা টুক্কা টুক্কা করে এবার বেরিয়ে পড়লাম।
আরেকবার বলে দাও।
আমরা এখন এই খাতড়ার মার্কেটে পৌঁছে গেছি। আমরা যাচ্ছি মুকুটমনিপুর ঘুরতে। আমরা এখন এখানে বসে গেছি, আর ওরা দুজন গেছে চপ কিনে আনতে। আমরা এখন এখানে পৌঁছে গেছি। আমরা এখন এখানে পৌঁছে এই যে একটা শতরঞ্জি পেতে নিয়েছি, নিয়ে তারপর মুড়ি খাওয়ার জন্য সমস্ত রেডি করছি। আর পুরো চারি সাইডের ভিউটা একবার দেখিয়ে দিই আপনাদের। বেশ অনেক ভিড় হয়েছে, অনেক লোকজন এসেছে। দেখুন কতগুলো বাস গাড়ি দাঁড়িয়ে আছে। আমাদের গাড়িটাও এখন এখানে সাইডে পার্ক করছে। আর আমরা থাকতে থাকতে পরে আরও অনেক গাড়ি আসলো, পুরো ভিড় হয়ে গেল জায়গাটা। আর এখানে দেখুন নৌকা, অনেকে নৌকা চড়ছে, অনেকে রান্না বান্নার ব্যবস্থাও করেছে এখানে এসে। আমরা রান্না বান্নার ব্যবস্থা করিনি, আমরা দেখছি রান্না করতে গেলে তাহলে তো আর ঘোরা হবে না। আমরা ছজনই এসেছি, আর কি রান্না বান্না করব, তাই আমরা হোটেলে খেয়ে নেবো এই জায়গাটা ঘুরে ফিরে নিয়ে। এখন এর আগে আমি কখনো মুকুটমনিপুর আসিনি, তাই এই যে সবাই মিলে আমরা চলে এলাম। আর এখন এখানে ও দেখুন মুড়ির জন্য সব শসা, টমেটো, পেঁয়াজ এসব কাটাকাটি করছে। আর আমি চানাচুরের প্যাকেটটা গাড়িতে রয়ে গেছিলো, ওটাকে নিয়ে আসলাম। এখানে দেখুন আমরা মুড়ি নিয়ে এসেছি। আর এই যে টমেটো, পেঁয়াজ, শসা এগুলো সব ও এখন কাটছে। চপিং বোর্ড আনতে ভুলে গেছি, তাই হাতে এইভাবে কাটছে। আর এই যে এরা দুজন এখন এখানে বসে আছে। আর এদিকে দেখুন নৌকাগুলো সব রাখা রয়েছে। আর এই দেখুন এখানে একটা নতুন নৌকা বানানো হচ্ছে। এই যে এখানেই মনে হয় এরা থাকে। এই যে ওদের উনুনও জ্বলছে, রান্না বান্না চলছে একদিকে, আর একদিকে এই যে দেখুন নৌকা বানাচ্ছে। আমরা থাকতে থাকতেই নৌকাটা বেশ অনেকটাই বানানো হয়েছিল, দেখতেও ভালো লাগছিল বানানোটা।
আর এই নদীটা অনেকটা বড়। আর এখানে আমাদের গাড়িটা রেখে দিয়েছে। আর দেখুন একে একে আরও অনেক লোকজনও আসছে, পুরো ভিড় হচ্ছে জায়গাটা। আমাদের বেরোতেও দেরি হয়ে গেছিলো, পৌঁছাতে পৌঁছাতে ওখানে আমাদের 11টা বেজে গেছিলো। এই যে এখানে এখন শসা টমেটো কাটা হয়ে গেছে, আর এই যে মুড়ি রেডি করছে পাতায় পাতায়। সবাই মিলে আমরা এখন এখানে মুড়িটা টিফিন করে নেবো। টিফিন করে নিয়ে একটু ঘোরাঘুরি করব, চারিদিকটা দেখব। যে ছেলে দুটোর পরীক্ষা হয়ে গেছে, তাই কোথাও ঘুরতে যাওয়াই হচ্ছিল না আমাদের। সেজন্য যে চল সামনে মুকুটমনিপুর, তাহলে ওখানটায় ঘুরে আসি। এর আগে অনেকবার যাবো যাবো করে যাওয়াই হয়নি, তাই এই যে চলে আসলাম আমরা ছজনেই। দাদা বৌদিরও আসার কথা ছিল, তো দাদা একটু কাজ পড়ে গেল, তাই আসতে পারলো না। আর এখানে দেখুন আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে, ওরও খাওয়া হয়ে গেছে। আর ও এখন এখানে নৌকা বানাচ্ছে, সেখানে ওদের সাথে গিয়ে কথা বলছে, দেখছে নৌকা বানানো।
এদের দুজনের এখনো মুড়ি খাওয়া হয়নি, আর ওই একজন এখন এখানে নৌকা বানানো দেখতে গেছে। এইদিকে একটা নৌকা বানাচ্ছে। আমাদের তো এখন এখানে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেল। আমরা এখন এবারে এই জায়গাটা পুরোটা একটু ঘুরে দেখবো। ঠিক করতে হবে। এখানে এখন পান বিক্রি হচ্ছে, পান খাবে সব। কিনবি?
এখানে দেখুন সাইডগুলো, রাস্তার সাইডে সাইডে অনেকগুলো ফুটপাতে এভাবে অনেক কিছুর দোকান বসেছে। বেশ ভালো লাগছে জায়গাটা ঘুরে।
জলে নয় বাইরে নয়, সোজা ড্যামের উপর দিয়ে
আমরা এখন ওই সাইডে যাচ্ছি, নদীর ওই পারেও যাব, তাই এখন ব্যবস্থা দেখতে যাচ্ছি কিভাবে কি হয়।
7 কিলোমিটার সাইট সিন দেখতে দেখতে পৌঁছে যাবেন বাংলা হিন্দি সিনেমা সিরিয়ালের শুটিং স্পট মুসাফিরানাতে। চলুন।
তাহলে আমাদের নিজেদের গাড়ি নিয়ে এসে কি লাভ হলো?
ভ্রমণ পিপাসু পর্যটক বন্ধুদের উদ্দেশ্যে বলি, আর সময় নষ্ট না করে শীতের হালকা মৃদু রোদে মোটর ভ্যানে বসে 7 কিলোমিটার সাইট সিন দেখতে দেখতে পৌঁছে যাবেন আপনাদের সেই চির আকাঙ্ক্ষিত দর্শনীয় স্থানগুলি ভ্রমণ করতে পারবেন।
এখানে ঘুরতে আসবেন, ঘুরতে এলে কখনো চার চাকা নিয়ে আসবেন না, সামনাসামনি থাকলে হয় বাইকে আসবেন, নাহলে বাসে আসবেন।
তাই
আমাদের মতো নাহলে হ্যারাসমেন্ট হতে হবে।
যাব কি যাব না
বাইক আমাদের কার বাইরে রেখে দিয়েছে, আর এখানে গেট লাগিয়ে দিয়েছে, বলছে টোটো নিয়ে যেতে হবে।
ভেবে আর সময় নষ্ট করবেন না, সোজা চলে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
টোটোতে চার্জ কত নেবে? 500 টাকা। একটা টোটোতে যদি 500 টাকা চার্জ নেয় তাহলে আর কি বলার আছে বলুন। তাই আমরা দেখছি অন্য সাইডে যাওয়ার, না হলে এখানে একটা খুব সুন্দর মন্দির ছিল, ভেবেছিলাম সেটাই ঘুরবো, আর ওটাতে যাওয়া হবে না।
আমাদের কাউন্টার ড্যামের উপর 0 ওডিআরে। এখান থেকে টিকিট করে 7 কিলোমিটার ড্যামের উপর দিয়ে।
হ্যাঁ, আমাদের জানা ছিল না, এখানে যে এসে তারপর জানতে পারলাম। শনিবার রবিবারই এই জিনিসটা বন্ধ থাকে, বাকি অন্য দিনগুলো আপনারা গাড়ি নিয়ে ঘুরতে পারবেন। চলো, এখানে রাস্তার মধ্যে দেখুন কি সুন্দর এখানে ড্রয়িং করা ছিল, এখন নষ্ট হয়ে গেছে, এর ওপর দিয়ে গাড়ি যায় সে কারণে। আর এখানে এরা কিছু কেনাকাটা করছে।
এখানে দেখুন টোটো ছাড়া মোটর ভ্যান, অটো এই সমস্ত ব্যবস্থা রয়েছে। একটা টোটোতে তো আমরা ছজন যেতে পারবো না, তাই ও অন্য কিছু একটা ব্যবস্থা দেখছে আর এখানে টিকিট কাটছে। এত দূর যখন এসেছি ঘুরতে, তাই 7 কিলোমিটারের জন্য আর কেন এ করি, দেখেই আসি কত দূর কী আছে। তাই দেখুন এখানে টিকিটও কেটে নিয়েছে। এই সমস্ত ঘোরার জায়গা আছে ওখানে, টিকিটে দেখুন লেখাই আছে।
কালী মন্দির, মুসাফিরা পার্ক।
প্রচার ভাষ্যের যোগাযোগে জয়দেব পাত্র বিবর্দা।
দেখুন আমাদের অটো চলে এসছে, আমরা এই অটোটাতেই যাব। আমরা ছজনই এখন বসে পড়েছি এখানে।
আমরা এখন এই অটোতে বসে গেছি।
এখানে অটো, টোটো, মোটর ভ্যান যেটাতেই যান আপনি সবেতেই ওই 500 টাকাই নেবে। তো 7 কিলোমিটারের মতো রাস্তা আছে, তাই হেঁটে যাওয়া আসাও করতে পারবো না, তাই নিয়ে নিলাম। দেখুন নদীর এই পারে আমরা এখন পৌঁছেও গেছি। মুকুটমনিপুর আসার আগে আমরা অনেক কিছু ভেবেছিলাম যে অনেক জায়গা আছে ঘোরার, অনেকটা সময় কাটবে। এমনি ঘোরার জায়গা অনেক কিছুই আছে, কিন্তু পুরো সারাদিন কাটানোর মতো সেরকম কিছু নেই। তাই এসে আমরা বেশিক্ষণ ওখানে থাকিও নি। এই ছোটোখাটো দু একটা মন্দির রয়েছে আর এই যে পার্ক রয়েছে, এগুলোই আমরা ঘোরাঘুরি করলাম।
পার্ক,
কিন্তু ছোটোর মধ্যে জায়গাটা কিন্তু ভালো, খুব একটা যে খারাপ তা না, কিন্তু সারাটা দিন এখানে সময় কাটানোর মতো সেরকম কিছু নেই। আর যদি রান্নাবান্নার ব্যবস্থা থাকে তাহলে তো আলাদা রান্না করতে করতে অনেকটা সময় চলে যাবে, আর একটু জায়গা ঘোরা হবে। দেখুন আমরা এখন অটো থেকে নেমে গেছি, নেমে এই যে অটো আমাদের এখানে দাঁড়িয়ে থাকবে, আর এই সমস্ত যে জায়গাগুলো আছে সামনাসামনি সেগুলোই আমাদেরকে এখন 1.5 ঘন্টার মধ্যে ঘুরে আবার ওই অটোতেই ব্যাক করতে হবে। তাই এখানে একটা সামনে একটা কালী মন্দির পেলাম, এটাই একটু ঘুরলাম এই জায়গাটা। দেখুন এখানে এখন পুজোও হচ্ছিল সামনে এই কালী মন্দিরটা। আর এই সাইডে সেরকম কিছু নেই, তাই আর যাইনি। আর এরপর এই সাইডে এখন এখানেও আরেকটা নৌকা করে ঘোরানো হবে, সেজন্য টিকিট কাউন্টার করছে। আর এই যে কয়েকটা ছোটোখাটো এরকম দোকান বসেছে।
এখানে একটা কালী মন্দির ছিল, ওটাই ঘুরলাম আমরা। এখন আবার এদিকে আরেকটু ঘোরার জায়গা আছে, সেগুলোতেই যাচ্ছি। এই যে এখানে হচ্ছে এটা দুটো নদীর মিলনস্থল।
ঘুরে ঘুরে এসছে।
কি কংসাবতী নদী আছে আর কি নদী আছে? কুমারী।
দাদা, চার চাকাটা কোন সাইডে নিয়ে আসলেন? এটা কোন সাইডে নিয়ে আসলেন?
এই সাইড থেকে কোন দিকে রাস্তা আছে নাকি?
বলো মা,
হাই, আমি তাতাই।
কার অবস্থা খারাপ হচ্ছে? আর এখানটায় ছবি তুলবো।
আয় আয়, খাই 10টা 10টা খাই।
আমরা এখন যাচ্ছি কি কি মন্দির বললো? এখানে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে চলো। আর এই যে ওরা এখন ওখানে, চলো। একটা মন্দির।
এখানে পাহাড়ের ওপরে একটা শিব মন্দির রয়েছে। দেখুন এভাবে সিঁড়ি করা রয়েছে। আমরা যে ওপরে এখন ওখানেই যাচ্ছি, আরও অনেকেই গেছে। আমরা যখন এখানে পৌঁছালাম প্রায় 12টা 1টা বেজে গেছিলো। এই মন্দিরটা উঠছিলাম, রোদে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। তাই দেখুন এই যে পাহাড়ের ওপরে এখন আমরা উঠে পড়েছি। এখানে এখানে একটা শিব মন্দির রয়েছে, মানে মন্দির না ঠিক গাছের নিচে একটা বড় শিবলিঙ্গ রাখা রয়েছে। এই যে ছোটোখাটো এই মন্দিরগুলো রয়েছে। দেখুন এখানে কত বড় একটা পাথরের শিবলিঙ্গ। ওই এখানে এখন পুজোও হচ্ছে এই গাছের নিচে এই মন্দিরটা। আর চার সাইডটা পুরো জল, পাহাড়, গাছপালা এসব। এখন এই মন্দিরটা ঘোরা হয়ে গেল, নিচে যাচ্ছি। এখন এখানটায় এরকম মন্দিরে ওঠার আগে একটা গেট, আর এই যে এরা এখানে দাঁড়িয়ে পড়েছে ছবি তুলছে।
আমাদের এখন এই জায়গাটাও ঘোরা হয়ে গেল। আবার আমরা অটোতে বসে পড়েছি আর এখন অন্যদিকে যাচ্ছি। এখানে একটা পার্ক আছে, সেই পার্কটায় ঢুকবো এখন।
এই যে পার্কের গেটের কাছে পৌঁছে গেছি। এখানে আমাদের এখন টিকিট কাটা চলছে।
এবার
এখানেও সেই অনেকগুলো সিঁড়ি ওপরে উঠতে হবে। আর চারিদিকে দেখুন কি সুন্দর ফুলের গাছ ছোট ছোট।
তাহলে এখানটা ঘুরে ওদিকে ওদিকে নেমে ঘুরবো গাড়ি নিয়ে, দিয়ে পারবো নাকি?
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাত করে কি করবে? বাঁকুড়ায় ঘুরবো গেছিল।
এই জায়গাটা দেখুন, এখানে বসে আমরা কয়েকটা ছবিও তুললাম।
এখানে তুলবে, এখানে জলটা বেশি।
আর হ্যাঁ এদিকটা একটু নদীটা,
এদিকে যাওয়া যায়,
হ্যাঁ
যা।
না না, হেডফোন আছে।
কে ফোন করেছিল এখনই? মানে
এসো।
এইটা।
হ্যাঁ।
এই তুমি এই তিনটে নাও, নাও।
এই দেখো ওই জায়গাটা একটু লাইনের মতন হাতটা সরা, কি জায়গাটা কি সুন্দর লাগছে।
ফটো হলেও ঠিক আছে।
এই যে এখানে আমরা পার্কের মধ্যে কয়েকটা ছবি তুললাম, আর এখন এই জায়গাটা দেখছি, এখান থেকে ওপর থেকে এই জায়গাটা দেখতে বেশ ভালো লাগছে, নদীটা।
মাকড়সার ডিম,
হ্যাঁ,
মাকড়সার ডিম।
আমাদের এখানে এখন পার্কটা ঘোরা হয়ে গেল, ছোট্টর মধ্যে ভালোই। আচ্ছা, এই যে আমরা চারজনে এসেছিলাম। প্রিয়াঙ্কার শরীরটা একটু ভালো লাগছে না, ও তাই ও নিচে বসে আছে, আর আমরা চলে যাচ্ছি এবার। চলো।
এখানে ওই পয়সা
ব্যাস ওখানে আর কিছু ঘোরার মতো ছিল না, তাই মাঝ নদীতে দাঁড়িয়ে আমরা কয়েকটা এখানে ছবি তুললাম, এরপর বেরিয়ে পড়ছি। আমরা তো অটো নিয়ে গেছিলাম, আর এখানে দেখুন অনেকে এভাবে বোটিংয়েও ওইভাবে যাচ্ছে ওই পারে আর ঘুরছে। যে ওখান থেকে অটো থেকে নেমে এবার আমরা আমাদের গাড়িতে বসে পড়েছি, দিয়ে বেরিয়ে পড়লাম এখান থেকে। এই রাস্তার সাইডে দেখুন এরকম কয়েকটা বেশ জায়গা রয়েছে, অনেকে নামছে ছবি তুলছে, আমরা আর নামিনি। এখানেও দেখুন এখন এই পুলটার মধ্যে জল নেই, এখানে নিচে নেমে অনেকে ছবি তুলছে। আমরা আর নামলাম না, আমাদের অনেকটা লেটও হয়ে যাচ্ছিলো খাওয়া দাওয়া করতে, তাই বেরিয়ে পড়লাম ওখান থেকে। আর এখন এখানে দেখুন রাস্তাতে একটা কালী মন্দির পড়েছে, দক্ষিণেশ্বরের কালী মন্দিরটা যেরকম সেরকম একটু। তাই আমাদের গাড়ি একটু রাস্তার সাইডে দাঁড় করিয়ে ওখানটা একটু ভিডিও করে নিলাম। মন্দিরটা বেশ ভালো লাগছিল দেখতে।
এই যে আমরা এখন এখানে হোটেলে ভাত খাবার জন্য চলে এসেছি।
তুমি কি খাবে প্রিয়াঙ্কা? তুমি কি খাবে?
আমাদের এখানে এখন খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা গাড়িতে উঠছি। আমরা এখন এই যে রাস্তাতে শুশুনিয়া পড়েছে, তাই আমরা এখন শুশুনিয়াতে ঢুকে পড়লাম। আয় চলো।
তাতাই আসলো না, ও গাড়িতে বসে রয়ে গেল।
মুকুটমনিপুর থেকে আমরা জলদি জলদি ফিরে গেছিলাম বাঁকুড়াতে। আমরা হোটেলে খাওয়া দাওয়া করে এখন এই বাড়ি ফেরার পথে শুশুনিয়াতে একটু ঘুরে যাচ্ছি। ওখান থেকে একটু কয়েক বোতল জলও নিয়ে নেবো। দেখুন এখানেও পুরো একদম মেলার মতো ভিড়, অনেক গাড়ি এসছে, পিকনিক করছে অনেকেই। আমরাও করেছি শুশুনিয়াতে পিকনিক আগে। আর এখন দেখুন এখানে এখন এই দোকানগুলো, এর আগের বারে যখন এসেছিলাম কাজ হচ্ছিল, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে, এখন দোকানও শুরু হয়ে গেছে। এখানে তো শুধু এই পাথরের জিনিস শুশুনিয়ায়, তাই আমরা একটু এই জায়গাটাও ঘুরলাম, ঘুরে ওখানে জল নিলাম, কয়েকটা ছবি তুললাম, তারপর বাড়ি ফিরে গেলাম। যেহেতু অনেকটা আলো ছিল তাই একটু এখানে ঢুকে পড়লাম। আমরা যখন শুশুনিয়ায় ঢুকলাম তখন কটা বাজে, ওই 3:30 3:45 এরকম হবে। দেখুন এখানে অনেকেই ঘুরতে এসেছে। এটা তো এই মন্দিরটা, এগুলো তো আমি আমার ভিডিওতে আগে অনেকবার দেখিয়েছি। শুশুনিয়া আমরা প্রায় সময়ই আসি এখানে, আমাদের বাড়ি থেকে সামনেই যেহেতু, তাই আমরা বাইক নিয়ে যখন তখনই চলে আসি। পাথরের জিনিসের দোকানগুলো এখানে সব। এদিকে তো একটা দুর্গা মন্দিরও আছে, আর এখানে একটা নরসিংহর মন্দির। আর এই সাইডে দেখুন এখানে এই জলের জায়গাটা, আমরা এখান থেকে কয়েক বোতল জল নিলাম। এখানে জলটা খেতে বেশ ভালো লাগে, তাই এই রাস্তাতে শুশুনিয়া পড়লে কোথাও যাওয়া আসা করলে আমরা এখানে চলে আসি, এক বোতল হলেও জল নিয়ে যাই। এই জলটা কোথা থেকে আসছে কেউ জানে না এখনো পর্যন্ত। দেখুন অনেকেই নিচ্ছে।
আমরা এখন এখানে বোতলে জল নিয়ে নিয়েছি। তারপর এই দোকানগুলো কয়েকটা এখন দেখি ঘুরে, দেখিয়ে দাও কি আর দেখবো, মানে প্রায়ই তো আসা হচ্ছে।
আর এখানে দেখুন পেয়ারা বিক্রি হচ্ছিল, যে ওরা সবাই এখন এখানে পেয়ারা কিনছে। আর এই যে পেয়ারা যে বিক্রি করছে তাকে সাইডে দাঁড় করিয়ে রেখে ও নিজে চাকু নিয়ে যে পেয়ারা কাটতে শুরু করে দিয়েছে। দেখুন দোকানদার দাঁড়িয়ে আছে আর ও নিজে এই যে পেয়ারা কাটছে। তারপর এখানে সবাইকার জন্য পেয়ারা নিয়ে এখানে এখন আমরা সবাই মিলে এই যে পেয়ারা খেতে খেতে একটু এই জায়গাটা ঘুরলাম, ঘুরে তারপর বেরিয়ে পড়লাম। দেখুন এখানে ওর পেয়ারাগুলো কাটাও হয়ে গেছে, এখন এবারে ধুচ্ছে, ধুয়ে নুন টুন সব মাখিয়ে তারপর আমরা সবাই খেতে খেতে বেরোচ্ছিলাম। তাতাই গাড়িতে ছিল, ওর জন্য নিয়ে চলে এসেছিলাম। দেখুন এখানে কত বাস গাড়ি দাঁড়িয়ে আছে, সব এখানে পিকনিক করছে অনেকেই। আমরা বাড়ি ফিরে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে রেস্ট নিলাম। নিয়ে এখন এই যে রাত্রেবেলায় যে পিঠে বানাচ্ছি, আর বাকি এমনি রাত্রে খাবারের জন্য তো হোটেল থেকে রুটি সবজি আনা হয়েছে, ওটাই খাবো। আর আজকে নিয়ম পিঠে করতে হয়, তাই একটু করে নিয়ম করছি। আর আজকের মতো বাই।